ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলুন পনিরের রেসিপি। তো প্রথমেই কড়াইতে তেল গরম করে আমি চৌকো চৌকো টুকরো টুকরো করে কেটে রাখা আলুটা ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, আলুটা তুলে নিচ্ছি। এবার আমি এই তেলেই পনিরটা ভেজে নেব। পনিরটা আগে থেকে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। হালকা হাতে ভাজতে হবে যাতে ভেঙে না যায় পনির। পনিরটাও ভাজা হয়ে গিয়েছে, আমি পনিরটাও তুলে নিচ্ছি। ওই কড়াইতে ওই তেলেই আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দুটো লবঙ্গ, একটা দারচিনি, তেজপাতা, দুটো এলাচ। এবার দিয়ে দেব টমেটো কুচি, এটাকে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, লবণ। তো আবারও ভালো করে কষিয়ে নেব। এটা কষানোর পর আমি এখানে আলুটা দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাতে আমি গরম পানি ব্যবহার করব, কেউ চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। 5 মিনিট পর ফিরে এলাম। ঢাকা খুলে আমি দিয়ে দিচ্ছি এখানে পনিরগুলো। আবারও 5 মিনিট ঢেকে রাখবো। ফাইনালি আমার পনিরের রেসিপি কমপ্লিট। তো তোমরা যদি চাও, আমার মতো কেউ যদি পনির প্রিয় হও, তো এরকমভাবে ঘরোয়া মশলা দিয়ে টেস্টি টেস্টি পনির বাড়িতে বানিয়ে খাও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।